Come here, you sit. এটা তোমাকে কে দিছে?
Grandma.
Grandma.
Yeah.
তো আমাদের এক নেইবার আছে, ইরাম তাকে গ্র্যান্ডমা ডাকে এবং ইরাম তাকে খুব ভালোবাসে, সেও ইরামকে ভালোবাসে। ইরামের জন্য সে অ্যামাজন থেকে গিফট কিনে নিয়ে আসছে। এখানে ইরাম পেপা পিগ লাইক করে, এই জন্য বড় একটা পেপা পিগের বই নিয়ে আসছে। এটাতে মানে কালার করে বাচ্চারা পছন্দ করে। আর এখানে নিয়ে আসছে একটা কালারের বক্স, অনেক সুন্দর এবং ভালোই
<laughs> This is good.
ভালোই দামি মোটামুটি। তো অনেক সুন্দর একটা colour box. You happy?
Yeah.
তুমি গ্র্যান্ডমাকে thanks বলছো?
Yeah, but I
okay, colour করে দেখাও তো কিভাবে করে। Which one you like?
uh Peppa Pig.
করো করো। ওকে, পেপা পিগকে করো।
This is a red to her face.
okay, এইভাবে। ইয়ে, গ্র্যান্ডমা তোমাকে অনেক ভালোবাসে, এই জন্য তোমাকে গিফট দিছে ক্রিসমাসের আগেই, তাই না?
She very happy. She wear her new dress, and he wear her dress too.
okay okay, গ্র্যান্ডমাকে সে খুব ভালোবাসে। ও গ্র্যান্ডমা বলে, মুরব্বি তো অনেক বয়স্ক।
Can do her eye.
তুমি খুশি হয়েছো মামনি গিফটটা পেয়ে?
Yeah.
সে সারাক্ষণ গিয়ে তার সাথে গল্প করে, তো বলে যে তোমার জন্য অ্যামাজনে একটা গিফট অর্ডার দিছি, দাঁড়াও আমি নিয়ে আসি তারপরে।
Okay. We will do a mommy pig.
আচ্ছা তুমি করো, এটা পুরো করতে হবে, এটা সম্পূর্ণ বইটা এরকম।
Not there. We will make you cute pig.
তুমি একটা একটা করে করবা, ওকে? এবং ফাইজানের সাথে শেয়ার করবা।
<laughs>